হ্যালো সবাইকে, আমার channel Vivaan and mom আনফিল্টার্ডে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা একদম আলাদা, না ডেলি ব্লগ না আর্টের কিছু। আসলে আমরা এত কিছু করি, আমি Vivaan দুজনে মিলেই এত কিছু দুজনে মিলেই এত কিছু রেগুলারই কোনো না কোনো ড্রয়িং করছি, পেন্টিং করছি, কিছু না কিছু করছি। কিন্তু সেদিনকার হঠাৎই ঘরের ঝুল ঝাড়তে ঝাড়তে হঠাৎ করে দেয়ালের দিকে চোখ পড়লো, দেখলাম গণেশের যেই মূর্তিটা খুব পুরনো হয়ে গেছে আর এত ধুলো জমেছে। তাই ভাবলাম যে এটাকে কিছু একটা নতুন করে তৈরি করাই যায়। তো সেরকম ভেবেই নামিয়ে ফেললাম। তারপরে আমি একটা ব্রাশ দিয়ে করে ওর গায়ের ধুলোগুলোকে ঝেড়ে নিলাম।
ব্রাশ দিয়ে ভালো
তো দেন Vivaan চলে এলো, ওর অ্যাক্রিলিকের একটা কালার ছিলই ওর কাছে, তো সেটা নিয়ে চলে এলো। দেন এটাকে ভালো করে এক কোট ওটা দিয়ে কালার করলাম, যাতে গ্লসি ব্যাপারটা চলে আসে। আসলে এটা অনেক অনেক পুরনো, প্রায় এটার বয়স 12-14 বছর তো হবেই। তো এটাকে অনেক দিন ধরেই আমি দেখছি, যবে থেকে বিয়ে হয়ে এখানে এসেছি। তো তাই ভাবলাম যে গণেশ ঠাকুরটাকেই নতুন করে একটা কিছু করা যাক। তাই জন্য ওর পুরনো রঙটা যেটাই ছিল সেটাকেই আমি মেনটেন রেখে ওর উপরে আবার এক কোট ভালোভাবে এই কালারটাকে করে দিল Vivaan। দেন এটা এক কোট হওয়ার পরে দেন আমি আবার তার উপরে আর একটা কোট দিলাম। দেওয়ার পরে দেখলাম জিনিসটা বেশ সুন্দর লাগছে, কিন্তু তারপরে ভাবলাম, আসলে আমি ভাবার থেকেও Vivaan বলল যে মা যদি এটাকে আমি একটু চোখে যদি অন্য অন্য কালার করি আর গয়নাগুলোকে যদি একটু গোল্ডেন দিই তাহলে কেমন লাগবে। তো আমিও ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো বলছে, যদি গয়নাগুলোকে একটু গোল্ডেন করে হাইলাইট করা যায় তো সেটা বেশি বেটার লাগবে দেখতে। তো ভালো করে আগে রঙটা করার পরে দু কোট দেওয়ার পরে আমি ভালো করে রঙটাকে আগে শুকিয়ে নিয়েছি। তো শুকিয়ে নেওয়ার পরে দেন আমি নেক্সট যেটা বললাম Vivaan, গয়নাগুলোকে একটা গোল্ডেন শেড, শিমারি একটা গোল্ডেন শেড দেওয়া কথা, তো সেটাকে আমি তারপরে ওটাকে করতে লাগলাম। আর তার মধ্যে আজকে ছিল আমরা একটা মুভি দেখতে গেছিলাম। তো মুভিটা দেখে এসেই এটা নিয়ে যেহেতু পড়েছি, হঠাৎ করে Vivaanের কালার করতে করতে মনে পড়লো যে ও স্কুলের কিছু হোমওয়ার্ক ছিল, তো সেটা করতে হবে, আর বাড়িতেও কিছু ম্যাথের হোমওয়ার্ক ছিল। তা ও বসে পড়লো সেই ম্যাথের হোমওয়ার্ক নিয়ে, বলল আমি একটু ম্যাথের হোমওয়ার্কটা জলদি জলদি করে করে ফেলি, দেন মাম্মা তুমি আমাকে দিও, দেন বাদবাকি কাজগুলো আমি আবার করব, ততক্ষণে এটা শুকিয়েও যাবে। তা আমি বললাম হ্যাঁ ব্যাপারটা মন্দ না। তা আমি বসে ততক্ষণ এটাকে আরেকটু করতে থাকি, তারপরে তুই আবার এসে করবি। তো আমরা যখনই কিছু করি বেশিরভাগ টাইমে দুজন মিলেই করার চেষ্টা করি।
কারণ Vivaan যতটা না ভালোবাসে তার থেকেও বেশি ভালোবাসি আমি। আমার ছোট থেকেই এগুলোর প্রতি খুব ইন্টারেস্ট করার। তো আর যখন সাথে পেয়েছি নিজের ছেলেকেই, তখন এটা আরও বেড়ে ওঠে ইন্টারেস্টটা। তো তোমরা দেখো এটা কতটা সুন্দর লাগছে আর কতটা গ্লজি ব্যাপারটা এসছে, একটা শাইনি যে ব্যাপারটা এসছে সেটা দেখেই কি ভালো লাগছে। আসলে পুরনো জিনিসকে নতুনের মতো করার আনন্দটাই আলাদা। দেখো তারপরে আমি খুব সাবধানে আস্তে আস্তে তুলি দিয়ে এর ভুরুটা চোখটা আমি করে নিচ্ছি, কারণ এটা Vivaan করতে গেলে হয়তো আরেকটু বাজে করে দিত। তো এত সূক্ষ্ম কাজ ও পারবে না, তাই আমি বললাম আমি চোখটা করে দিচ্ছি। আর বাদবাকি যেই গোল্ডেন গোল্ডেন দেখছো এগুলো Vivaan করেছে, সেগুলোর আমি ভিডিও নিইনি। তো বাকি ছিল এই পাতার সামনের যেই ভাঁজগুলো যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ, তো ওগুলো আমি একটু সিলভার কালারটা দিয়ে দিলাম। তো দেখো জিনিসটা কতটা সুন্দর লাগছে। আমি বিফোর আফটারের পিকও দিয়েছি, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে যেটা কতটা সুন্দর লাগছে। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, একদম আমার পাশে থাকো যেরকমভাবে ছিলে। আর যারা যারা একদম আমার চ্যানেলে নতুন দেখছো তারা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও ডেফিনেটলি। তো চলো বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।